220 V 60 watt এবং 220 V 40 watt দুটি বাল্বকে 220 V মেইনসের সমান্তরাল সমবায়ে যুক্ত করলে কোন বাল্বটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে? তো আমরা দুটি বাল্ব, একটি হচ্ছে বলছে 60 ওয়াট আর একটি বলছে 40 ওয়াট। তো 60 ওয়াটের জন্য ভি দেওয়া রয়েছে 220 এবং পি দেওয়া রয়েছে 60 ওয়াট। এখানে আমরা আর এর মানটা নির্ণয় করব, যেহেতু 60 ওয়াটের জন্য নির্ণয় করব তাই আমরা আর নিচে 60 দিয়ে চিহ্নিত করলাম, এত জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা যে সমীকরণটি জানি যে আর সমান ভি স্কোয়ার বাই বি, এখানে ভি এর মান 220, স্কোয়ার থাকার জন্য 220 আবারও লিখলাম, পি এর মান 60। তো এটা ক্যালকুলেশন করলে 0 0 কেটে যাচ্ছে, 2 3 6, 2 1 2, 2 1 2, আর কাটাকাটি যাবে না। তো 220 গুণিতক 11, তো 2420 বাই 3, এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব 806.66। আর এটা আর 60-এর জন্য নির্ণয় করলাম। এবারে 40 ওয়াটের জন্য এখানে ভি বলা রয়েছে 220 ভোল্ট, পি দেওয়া রয়েছে 40 ওয়াট, আর 40-এর জন্য নির্ণয় করছি তাই জিজ্ঞাসা চিহ্ন। এখন ঠিক আমাদের একই রকম সূত্রানুসারে আর 40 সমান V square by P, V এর মান 220 ইন্টু 220 বাই পি এর মান 40 দিলাম, 0 0 কেটে গেল, 2 দিয়ে দিলে 2 2 4, 2 1 2, 2 1 2, আবারও 2 দিয়ে দিলে 2 1 2, 2 1 2 0। তো 11 গুণিতক 110 করলে আমরা পেয়ে যাব যে 1210 এত ওহম, এদিকে ওহম। আমরা দেখতে পাচ্ছি যে আর 40-এর রোধ বেশি, তাই আমরা গেটার দেনটা আর 40-এর দিকে দিলাম, আর 60-এর রোধ কম। ওকে, এটা আমরা এই ক্যালকুলেশন থেকে দেখতে পেলাম যেটি। এখন আমরা নেক্সট পেজে কিছু থিওরি কোশ্চেন জানবো, মানে কিছু থিওরি ব্যাপার, যে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে বাল্ব দুটির প্রান্তীয় বিভব প্রভেদ সমান। ওকে, হয়তো হাতে লেখা একটু সমস্যা, তো আমার ভয়েসের সঙ্গে একটু ম্যানেজ করে নিও। এক্ষেত্রে জুলের সূত্র অনুসারে আমরা করতে পারি যে জুলের সূত্রানুযায়ী এইচ সমানুপাতি V square by R into T। তো একে আমরা করতে পারি যে এইচ সমানুপাতি 1 বাই আর, এখানে ব্র্যাকেটে আমরা লিখলাম ভি ও টি যখন স্থির থাকে। এখানে আমরা দেখছি এইচের সঙ্গে আর ব্যস্তানুপাতি, তো এইচ বৃদ্ধি পেলে আর হ্রাস পাবে আর আর বৃদ্ধি পেলে এইচ হ্রাস পাবে। ওকে, তাহলে আমরা এখানে করতে পারি যে এক্ষেত্রে যে বাল্বটির, এই ক্ষেত্রে যে বাল্বটির রোধ কম সেটিতে বেশি তাপ উৎপন্ন হয়, সেটিতে বেশি তাপ উৎপন্ন হয়, অর্থাৎ 60 ওয়াট, অর্থাৎ 60 ওয়াটের মানে আর 60-এর মান বেশি ছিল, তো আমরা এখানে আর 60 আর লিখব না, এখানে আমরা শুধু 60 ওয়াট লিখছি। 60 ওয়াট বাল্বটি বেশি উজ্জ্বল হবে, বেশি উজ্জ্বল হবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।